নমস্কার, শুভ সন্ধ্যা। আমি রিঙ্কু, আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগ দেখছো সবাই বেশ ভালো আছো। আজকে একটু অন্যরকম চিন্তাভাবনা নিয়ে ব্লগটা শুরু করলাম যে আজকে তোমাদের সাথে আমার নাইট রুটিন, মানে অফিস অফিস থেকে ফিরে কি কি কাজকর্ম করি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে শেয়ার করব বৃহস্পতিবার যেহেতু আজকে, সেই বৃহস্পতিবারে দুপুরবেলা আমার শাশুড়ি মা লক্ষ্মী পুজো করেছেন, সেই পুজোটার কিছু অংশ আমি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথম দেখাবো পুজো এবং তারপরে কিছু টিপস শেয়ার করব। চলো টিপসগুলো দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, সেই আশায় রইলাম। চলো দেখতে থাকো, টাটা।
প্রতিদিনের মতন শাশুড়ি মা কিন্তু দুপুরবেলায় মা লক্ষ্মীর পুজো দিয়েছেন এবং মালা পরিয়েছেন, সমস্তটাই করেছেন। আজ আমার খুব ইচ্ছে হয়েছে মা লক্ষ্মীর বইটা পড়বো, তাই শাশুড়ি মাকে বললাম তুমি বইটা আমার জন্য রেখো, অফিস থেকে এসে মা লক্ষ্মীর বইটা পড়বো। অনেক দিন বই পড়ি না, তাই ভাবলাম আজকে একটু পড়বো, সাথে তোমাদের সাথেও সেটা একটু শেয়ার করি। আর এই যে আমার গোপুসোনা, উনিকেও কিন্তু বাঁশি নিয়ে বসে আছে, কখন আমি এসে ঘুমাতে দেব। সেই সকালে উঠেছে।
নারায়ণ নমস্কৃত্য নরৈচৈব নরোত্তম দেবকী দৈবীং সরস্বতী তত জয় মদে। পূর্ণিমা নিশি নির্মল আকাশ মন্দ মন্দ বহিতেছে মলয়ে বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ করিতেছে নানা কথা, সুখে আলোপা প্রিয়া রত নার নারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। পতি আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহিগে হয়ে সদা স্বতন্ত্র। সৃষ্টি স্থিতি তুমি প্রলয় অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগদীশ্বরী, কৃপা করে কহ মাতা বিহিত বিধান মনে দুঃখে হেরি কাঁদে মোর স্বরূপিণী হরিপ্রিয় পদ্মাসনা ভুয়ার হারারি চঞ্চল কমলা মাগো ত্রিদীপ দারণী প্রণামী হরি হরি বল হরি বল লক্ষ্মীপিতে হরি হরি বল হরি বল লক্ষ্মীপিতে হরি হরি বল।
গোপাল ওঠো ওঠো, চলো ঘুমাবো আমরা। গোপালকে ঘুমো দিতে হবে, অনেকক্ষণ জেগে আছে।
আর এই লক্ষ্মী মায়ের বই পড়ার সময় হাতে কিন্তু ধান দুব্য নিয়ে বসতে হয় এবং তারপরে উলু দিয়ে সেটাকে মায়ের নমস্ মনস্কামনা জানিয়ে সিঁদুর নিতে হয়। তারপর আমি অ্যাজ ইউজুয়াল একটু ধ্যান করলাম।
প্রতিদিনের মতন বলবো, আমার যদি এই ভিডিও চ্যানেলের ব্লগগুলো দেখে তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করো, এবং তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো।
সবার ভালো করো, সবার ভালো করো, ভক্তকে ভালো করো, খুশি করো, খুশি করো, সমস্ত বিপদ কাটিয়ে
আর অলরেডি যদি তুমি এই কাজটা করে আছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
প্রথম পার্টটা গেল ঠাকুর পুজো, আর এবার কিছু কিছু কাজকর্ম আছে যেগুলো আমি রাত্রেবেলা করে রাখি, তাহলে আমার পরের দিন যখন সকালবেলা উঠে কাজ করতে হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমার বেশ সুবিধা হয়। যেমন এই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখা, একদম সবকটা যদি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রাখি তাহলে অন্য যে কোনো সময় আমি কিন্তু বেশ তাড়াতাড়ি কাজটা করতে পারবো। যেমন ডালের লঙ্কা কেটে দিতে হয়, ঝোলে লঙ্কা কেটে দিতে হয়। ইদানিং না আমার লঙ্কাটা খুব বেশি পরিমাণে লাগছে, যেহেতু লঙ্কার গুঁড়োটা খাই না, তো সেই কারণে লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কাটা আমার একটু বেশিই লাগছে। তাই যখনই আনা হয় প্রায় দুশো আড়াইশো মতন কিনে নেওয়া হয় এবং সেটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে ফ্রিজে রাখা হয়। আর কিছুটা পোর্শন আমি কিন্তু বেটেও রাখি, যেটা রান্নার ঝোলে বাটা হিসাবে ব্যবহার করি। চলো সেটাও দেখাবো কীভাবে আমি স্টোর করি, সেটাকেও তোমাদের সাথে শেয়ার করব।
কাঁচা লঙ্কা ফ্রিজে স্টোর করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এর গায়ে যেন এক ফোঁটাও জল না থাকে, তাহলে কিন্তু ভেতর ভেতর পচে যাবে। আর এবার এটা কিন্তু আমি একটা কন্টেনারে স্টোর করে রাখি। সেই লঙ্কা থেকে কিছু লঙ্কা আমি আলাদা করে নিচ্ছি, যেখান থেকে সমস্ত লঙ্কাগুলো তো ধুয়ে রাখলাম দেখলেই, আর বোটাগুলো ছাড়িয়ে রেখেছি। তারপর সমস্তটা আমি মিক্সিতে পেস্ট করব। তার জন্য এখানে কিন্তু সামান্য ভিনেগার আর একটু লবণ দিয়েছি। এই দিয়ে ভালো করে পেস্ট করব, একদম মিহি পেস্ট করে সেটাকে আমি ফ্রিজে প্রিজার্ভ করে রাখবো, যেটা আমার ডিপ ফ্রিজে রাখা থাকবে। তাহলে কি বলতো, এটা কিন্তু আমি প্রায় সাত দিনের কাছাকাছি ব্যবহার করতে পারবো। সাত দিন না হলেও পাঁচ দিন তো হবেই। এইভাবে করে স্টোর বক্সে রেখে এবং একটা ঢাকনা দিয়ে আটকে এয়ারটাইট করে তবেই কিন্তু আমি ডিপ ফ্রিজে ঢোকাই। এইভাবে করেই আমি এখন লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আমার দ্বিতীয় টিপস হচ্ছে চাল। এই চালটা যদি আমি আগের দিন রাতে অথবা যদি রাতে ভাত রান্না করব তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রাখি এবং ধুয়ে পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু আমার গ্যাসটা অনেকটা সেভ হবে, সময়ও সেভ হবে এবং ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাছাড়া ভাতের চাল যে দানাগুলো থাকে সেটাও কিন্তু বেশ লম্বা লম্বা হয়, সেটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, খেতেও স্বাদ লাগে। তোমরা একবার করে দেখো। আর এই যে দেখছো চাল ধোয়া জলটা আমি রেখে দিচ্ছি, এটা কিন্তু আমার গাছের সার হিসাবে কাজ করবে। এটাকে আমি আজকে রাতের মতন রেখে দেব, আগামীকাল গাছে দেব।
এরকম করে তোমরা ডাল ধোয়া জল, সবজি ধোয়া জল সবটাই কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করা যেতে পারে, যেটা আমার তৃতীয় টিপসের মধ্যে পড়ছে। এটা কিন্তু অবশ্যই গাছের গোড়ে দিলে গাছ সতেজ হয়ে উঠবে এবং তার পুষ্টিকর খাবার পাবে। আর এই যে দেখো, আমি ডালটাকে কিন্তু ভিজিয়ে রাখলাম, তাহলে আগামীকাল একটা সেটিয়ে দিলেই আমার ডাল পুরো রেডি হয়ে যাবে। আর তারপরে আগামীকাল রান্না করব ফুলকপি, তাই ফুলকপিটাকেও কেটে ধুয়ে বেছে আমি কিন্তু এই বক্সটাই করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাহলে কালকে যখন রান্না করব আমার পক্ষে কিন্তু দেরি হবে না। এই ক্ষেত্রেও কিন্তু লাস্ট অব্দি আমার একটা কথা মনে পড়ছে, প্ল্যানিং। প্ল্যানিং করে আমাদেরকে কিন্তু লাইফে অবশ্যই চলতে হবে। প্ল্যানিং ছাড়া কোনো কাজ কিন্তু সাকসেসফুল হয় না এবং ঠিকঠাক হয় না। কাজেই আমরা যদি প্ল্যানিংয়ে ভুল করে ফেলি তাহলে পরের দিন কিন্তু আমাকেই ভুগতে হবে। কাজেই যে কোনো কাজ শুরু করার আগে চিন্তা ভাবনা করে প্ল্যানিং করে এবং সেটা কিভাবে করলে হবে সেটা নিজেদেরও ঠিক করতে হবে। এরপরে যে টিপসটার কথা খুব মনে পড়ছে, এই যে মাছ, মাছটা যেন শীতকালে ধুতে কিন্তু খুব কষ্ট হয়। তবে অফিস থেকে আসার পথে মাছ যেহেতু নিয়ে এসেছি, তো সাথে সাথে এটাকে ধুয়ে নুন হলুদ এবং কাঁচা লঙ্কা মেখে তারপর কিন্তু আমি ফ্রিজে রাখতে পারি। আর এরকম করে আলু আর টমেটো, যেটা কিনা আমি মাছের ঝোলে ব্যবহার করব, সেটাও এরকম একটা বক্সে করে রেখে আমি ফ্রিজে রেখে দিতে পারি। কাজে আমার ফ্রিজটা যে কী কাজের জিনিস তোমরা আসলে বুঝতে পারবে। হ্যাঁ, খুব বেশি কিন্তু ভরেও থাকে না, যেটা খাওয়ার সেটা কিন্তু খেয়ে নিই, বেশি ভরে রাখতে আমার ভালো লাগে না। চলো, ছেলের আবদারে আজকে রাত্রেবেলায় এই মাছের ঝোলটা করতে হবে। ভেবেছিলাম আগামীকালকে করব, কিন্তু ও যা বায়না নিয়েছে এটা আজকেই করতে হবে। চলো, তার আগে কিছু বাসন পড়েছে সেগুলোকে একটু ধুয়ে নিই, তাহলে না অনেকটাই কাজের সুবিধা হবে আর রান্নাঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হবে। আমার ছেলে জানোই তো সব রকমের মাছ খায় না, একমাত্র এই কাটাপোনা মাছটাই সে ভালো খায়, তাই ওর আবদার আর ফেলতে পারলাম না। শুরু করে দিলাম রান্না। ভেবেছিলাম আগামীকাল সকালে করব, তো ছেলের আবদারে তাই রাতেই শুরু করলাম। আজকে কিন্তু রান্না করব আলু আর টমেটো দিয়ে পুরো ঝোলটা করব। চলো আমার সাথে থাকো, দেখতে পাবে আমি কিভাবে করছি। বুঝতেই পারছো, দুটো কড়াই দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু রাত্রিবেলায় করছি, আর কিছু করার নেই, ছেলের আবদার। আর দেখলাম সকালে রান্না করতে হুটোপাটা করতে হয়, তার থেকে এখন আস্তে ধীরে রান্না করে রাখি, রাতেও সবাই গরম গরম খেতে পারবে। আর যা থাকবে সকালবেলা সেটা হাজব্যান্ডকে হোক বা আমার দেওরই হোক, সবাই খেয়ে বেরোতে পারবো।
তো মাছটা রান্না করার আগে প্রথমে একটা কড়াতে তো আমি মাছ ভাজছি, আরেকটা কড়াতে কিন্তু সাদা জিরে ফোড়ন দিয়েছি। তারপরেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে নুন, হলুদ আর একটু কাঁচা লঙ্কা বাটা, সেই দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করব। তারপর আবার কিছুক্ষণ বাদে খুলে নিয়ে যে টমেটোগুলো কেটেছিলাম সেগুলোকে সরু সরু করে কেটেছি, সেটা দিয়ে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ ওই যে দু মিনিট বা চার মিনিট বাদে বাদে নীল কিন্তু এসে ঘোরাঘুরি করছে, কতক্ষণে রান্না হবে আর কতক্ষণে খাবে। আর যদিও অনেকটাই টাইমই হয়ে গেছে, কিন্তু আমার কিছু করার নেই, অনেকটা দেরিতেই রান্না শুরু করেছি। তার আগে অনেকটা কাজ সেরে আসলাম, তার জন্য দেরি হলো। যাই হোক, এদিকে দেখো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমি মাঝখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ আর একটু সামান্য মিষ্টি এই দিয়ে বেশ এটাকে কষাচ্ছি। ও লঙ্কার বাটাও কিন্তু এখানে দিয়েছি। তারপর যেই দেখলাম মজে গেছে তখন এই ফ্লাক্সে গরম জল করা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। চতুর্থ টিপসের মধ্যে এটাও কিন্তু পড়ে যে আমার যে ফ্লাক্সটা আছে ওটা জলটা যদি গরম করে রাখি যে কোনো রান্নায় সুসেদ্ধ হবে এবং তাড়াতাড়ি হবে। কাজে এইসব ছোট্ট ছোট্ট জিনিসগুলো একটু খেয়াল রাখলে তাহলে কিন্তু আমাদেরই অনেকটা কষ্ট কম হবে। এইভাবে আমি স্মার্টলি কিন্তু আমার সংসারের সমস্ত কাজ করে থাকি। এটা না আমার করতেও বেশ ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ঝোল পুরো কমপ্লিট। তার মাঝখানে পিঠালি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, মাছ দিলাম, এই দিয়ে নামিয়ে নিলাম মাছের ঝোল। ওদিকে যে মাছ ভাজা দেখছো সেটা আমার ছেলের জন্য রাখলাম, আর একটু তেল রাখলাম, মাছ ভাজার তেল। ছোটবেলায় আমরা এটা না খুব দারুণ খেতাম। আর আজকে রাতের সব থেকে গুরুত্বপূর্ণ এবং শেষ টিপস হলো রান্নাঘরের এঁঠো বাসন। এই এঁঠো বাসনটা যদি আমরা রাতের বেলায় গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের সময়টা অনেকটাই বাঁচবে, অনেকটাই সময় কম লাগবে। আর এই যে হাঁড়িতেও জল দিয়ে রাখলাম, আর চাল তো ভিজিয়ে রেখেছিলাম সেটা আগেই দেখিয়েছি। এইভাবে করে কিন্তু আমি আমার সমস্ত কাজ করি। আর চলো এখানে আজকের মতন ভিডিওটা শেষ করছি। এখন একটু প্রেশারের ওষুধ খাবো, তারপর শুতে যাব। চলো গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন কোনো ব্লগের নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Tata, good night.